ভয়ঙ্কর কাণ্ড, রক্তে ভাসছে সারা ঘর, গলা কাটা অবস্থায় উদ্ধার গৃহবধূ। হাড়িম কাণ্ড ঘটল নিউটাউনে। নিউটাউন হাতিয়াড়িতে ভয়ঙ্কর কাণ্ড। হাতিয়াড়িতে ঘর থেকে মহিলার গলা কাটা দেহ উদ্ধার করলো ইকো পার্ক থানার পুলিশ। মহিলার নাম সুমনা দেবী। গৃহবধূর গলা কাটা মৃতদেহ উদ্ধার হতেই পুরো এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। ঘটনাটি ঘটেছে ইকো পার্ক থানা এলাকার হাতিয়াড়া নস্করপাড়া এলাকায়। ঘটনার তদন্তে ইকো পার্ক থানার পুলিশ। অভিযোগ উঠেছে মৃত গৃহবধূর মামার বিরুদ্ধে। ঘটনার পর থেকে পলাতক ওই মামা। জানা গিয়েছে এই বাড়িতেই স্বামী, স্ত্রী, বাচ্চা, বয়স্ক স্বামীর বাবা ও গৃহবধূর মামা থাকত। ঘরের খাট থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয় গৃহবধূ সুমনার গলা কাটা মৃতদেহ। ঘটনাস্থল থেকে একটি বটিও উদ্ধার করেছে পুলিশ। মহিলার স্বামীর অভিযোগ, গৃহবধূর মামা এই বাড়িতে থাকতো। বিহার থেকে এসে সেই নিয়ে একাধিকবার গন্ডগোল হয়েছিল তাদের মধ্যে। ঘটনায় বিরাট শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক বিবাদের জেরেই খুন হয়েছে গৃহবধূ।